আসসালামু আলাইকুম। গণভোট নিয়ে আসলে দেশের রাজনৈতিক পরিস্থিতি অত্যন্ত জটিল হয়ে উঠেছে। আমরা যেটা দেখলাম যে বিএনপি আগেই তারা বলেছে যে গণভোটটা আসলে জাতীয় নির্বাচনের আগে তারা চায় না। তাদের পক্ষে এটা যুক্তি হচ্ছে জাতীয় নির্বাচনের আগে যদি গণভোটের আয়োজন করা হয় তাহলে নির্বাচনে একটা বড় ব্যয় এখানে হবে, সেজন্য তারা এই গণভোটটা জাতীয় নির্বাচনের সঙ্গে একসঙ্গে চায়। আর জামাত ইসলামী পরিষ্কার বলছে এবং তারা এটা নিয়ে একটা কর্মসূচি ঘোষণা করেছে, সেটা হলো যে গণভোটটা তারা আসলে নভেম্বরে যে কোনো একটা সময়ে চাচ্ছে। তবে এনসিপি গণভোটের বিষয়ে কি ভাবছে বা কি বলতে চায় তা এখনো পরিষ্কার হয়েছে বলে আমার মনে হচ্ছে না। তবে জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে যে গণভোট সব দলই চায় সেটা কিন্তু নিশ্চিত, কিন্তু মতবিরোধ যখন কখন হবে সেটা নিয়ে তুঙ্গে, তখন সরকারের পক্ষ থেকে আইন উপদেষ্টা আসিফ নজরুল বললেন যে আগামী এক সপ্তাহের মধ্যে যদি রাজনৈতিক দলগুলো সুষ্ঠু কোনো সমাধানে বা সিদ্ধান্তে আসতে না পারে তাহলে সরকার এই ক্ষেত্রে প্রয়োজনীয় সিদ্ধান্ত প্রদান করবে। এখন প্রশ্ন হলো, সরকার যদি সিদ্ধান্ত প্রদান করে তাহলে এই সিদ্ধান্ত কার পক্ষে যাবে, কোন দলের পক্ষে যাবে, কোন দলের বিপক্ষে যাবে, সেটা এখন আলোচনার বিষয়। এ বিষয়টি নিয়ে আপনাদের সঙ্গে একটু কথা বলবো। তার আগে আমরা যদি একটু ফিরে তাকাই, আমরা দেখি যে স্বাধীনতা পরবর্তী সময়ে গণভোট সাবেক রাষ্ট্রপতি বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জিয়াউর রহমানের সময় একবার গণভোট হয়েছিল। সে সময় গণভোটে হা বা না ভোটের মাধ্যমে নির্ধারণ করা হয়েছিল জিয়াউর রহমানকে কারা রাষ্ট্রপতি হিসাবে চান, কারা চান না। আমরা যতটুকু জরিপ ঘেটেছি ততটুকুতে দেখতে পেরেছি সে সময়ে যে গণভোট অনুষ্ঠিত হয়েছিল সেটাতে 98% ভোট পড়েছিল এবং এর মধ্যে 88% ভোটার চেয়েছিলেন রাষ্ট্রপতি হিসেবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে তারা রাষ্ট্রপতি হিসেবে চান। এরপরে রাষ্ট্রপতি এরশাদের সময় একটি গণভোট অনুষ্ঠিত হয়েছে। সর্বশেষ গণভোট অনুষ্ঠিত হয়েছে 1991 সালে। আমরা এখন দীর্ঘ পথ পরিক্রমা পেরিয়ে 1991 সালের পর এসে 2025 সালের বাংলাদেশের জনগণ, রাজনৈতিক দলগুলো আবার গণভোটের মুখোমুখি দাঁড়িয়ে।
আসলে আমরা দেখব যে গণভোটে আসলে কিভাবে ভোটটা নির্ধারিত হয়। গণভোটটা আসলে নির্ধারিত হয় হা বা না ভোটের মাধ্যমে। একটা ইস্যুর বিষয়ে জনগণ কি হা বলবে না না বলবে, তাদের মতামতটা হা বা না ভোটের মাধ্যমে ব্যক্ত করে দিবে। কিন্তু এইখানে আমরা যেটা দেখেছি, এবার যে গণভোট হতে যাচ্ছে, এই গণভোটটাতে জুলাই সনদের মোট ধারা আছে ৮৪টি, এর মধ্যে ৪৮টি ধারা সংবিধান সংশ্লিষ্ট বলে জানা গেছে। এখন ৪৮টি বিষয়ে যখন বিএনপি জুলাই সনদে স্বাক্ষর করে, তার আগে অনেকগুলো বিষয়ে তারা নোট অফ ডিসেন্ট দিয়েছে এবং তারা বলেছে এই নোট অফ ডিসেন্ট তারা যেটা দিয়েছে এইটার ব্যাপারে তাদের সুস্পষ্ট বক্তব্য রয়েছে এবং এটা সরকারকে বিবেচনায় নিতে হবে। কিন্তু এখন এসে বিএনপি দাবি করছে তারা যে নোট অফ ডিসেন্ট দিয়েছিল ৪৮টি বিষয়ের মধ্যে বেশ কিছু বিষয়ে, সেই নোট অফ ডিসেন্ট নাকি সরকার বিবেচনায় নেয়নি। এখন আমরা যেটা দেখতে পাচ্ছি, জুলাই সনদে কিন্তু যখন জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে, সেখানে কিন্তু বিএনপি, জামাত সহ প্রায় ২৫টি দল গিয়ে একাত্মতা ঘোষণা করে জুলাই সনদে স্বাক্ষর করেছে। এনসিপি যারা মূল রাজনীতিটাকে পরিবর্তনের জন্য কারিগর হিসেবে কাজ করেছিল, সেই এনসিপি নেতৃবৃন্দ যখন সমন্বয়কের ভূমিকায় ছিল, তারা যখন পরবর্তীতে দল গঠন করেছে, তারা কিন্তু সেদিন জুলাই সনদ অনুষ্ঠানে যায়নি এবং জুলাই সনদে স্বাক্ষর করেনি। এখন যে জিনিসটা দেখা যাচ্ছে যে জুলাই সনদকে জাতীয় সংবিধান যেটা আছে এটার উপরে প্রতিষ্ঠিত করা এবং জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়ার যে প্রক্রিয়াটা, সেই প্রক্রিয়াটা নিয়ে একটা প্রচ্ছন্ন বিরোধ বিএনপি, জামাত এবং এনসিপির মধ্যে দেখা যাচ্ছে। এবং এই বিরোধটা এমন পর্যায়ে গিয়ে ঠেকেছে, বিএনপি পরিষ্কার বলতেছে যে সংস্কার কমিশনের উপর তাদের এখন আর কোনো আস্থা নেই। আর জামাত ইসলামী বলছে যে গণভোট যদি নভেম্বরে না হয় জুলাই সনদ এবং পিআর পদ্ধতি নিয়ে, তাহলে আসলে দেশকে একটি অনিশ্চিত অবস্থার দিকে ঠেলে দেওয়া হবে। আর এনসিপির পরিষ্কার বক্তব্য, তাদের দাবিগুলো যদি বাস্তবায়ন করা না হয়, জুলাই সনদে যদি সেটা সন্নিবেশিত না হয়, তাহলে তারা পরবর্তী করণীয় দলীয় ফোরামে বসে সিদ্ধান্ত গ্রহণ করবে। এই যখন অবস্থা, তখন সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল সম্প্রতি বললেন যে এই অস্থিতিশীল অবস্থা যে কোনো সময় নির্বাচনকে বাধাগ্রস্ত করতে পারে, সেজন্য আগামী এক সপ্তাহের মধ্যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো যারা এখন রাজনীতিতে সক্রিয় আছে, নির্বাচনে অংশ নিতে চায়, তারা একটা সিদ্ধান্তে আসতে হবে এবং এই সিদ্ধান্তটা রাজনৈতিক দলের পক্ষ থেকে সরকারকে জানাতে হবে। যদি এক সপ্তাহের মধ্যে তারা কোনো সিদ্ধান্ত জানাতে ব্যর্থ হয়, তাহলে সরকারের পক্ষ থেকে একটা সিদ্ধান্ত দেওয়া হবে। এই সিদ্ধান্তটা কি হবে, কি ধরনের হবে, কখন হবে, সেটা পরিষ্কার সরকার একছত্রভাবে নেবে। এবং এই সিদ্ধান্তটা কি সরকার যেভাবে নেবে, এটা কি পুনরায় রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করবে নাকি তারা নিজেরাই একা নেবে, সে বিষয়টা যদিও একটু অস্পষ্ট আছে, কিন্তু আইন উপদেষ্টার কণ্ঠে কিন্তু একটা পরিষ্কার সুর বেজেছে, সেটা হলো যে আসলেই নির্বাচন যথাসময়ে আয়োজনের জন্য এ বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নিতে হবে। রাজনৈতিক দলগুলো যদি না পারে তাহলে সরকারকে তো এগিয়ে আসতেই হবে। এখন যে জিনিসটা আমরা দেখতে পাচ্ছি, যদি বিএনপি তাদের অবস্থান পরিবর্তন করে তাহলে নির্বাচনের পথ প্রশস্ত হয়, আর জামাত ইসলামী যদি তাদের নির্বাচনী যে অবস্থান, সে অবস্থানের ক্ষেত্রে পিআর পদ্ধতি এবং জুলাই সনদ নিয়ে নভেম্বরে ভোটের যে দাবি, সে দাবি থেকে কিছুটা সরে আসে, তাহলেও নির্বাচনের পথ প্রশস্ত হয়। কিন্তু দুই দল এবং এনসিপি তারা যদি আসলে দলীয়ভাবে শক্ত অবস্থানে যে যার অবস্থানে থাকে, অবস্থান করে, তাহলে নির্বাচন কিন্তু সত্যি পিছিয়ে যেতে পারে। এবং আমরা কিন্তু দেখেছি রাজনৈতিক দলগুলো কিন্তু নির্বাচনের প্রস্তুতির ক্ষেত্রে কোনো রকম পিছপা হচ্ছে না, তারা কিন্তু সক্রিয়ভাবে রাজনীতির জন্যে, নির্বাচনের জন্য সব ধরনের প্রস্তুতি ইতিমধ্যেই সম্পূর্ণ করার পথে রয়েছে। আমরা যদি একটু লক্ষ্য করি যে বিএনপি ইতিমধ্যেই 236টি আসনে তাদের মনোনয়ন প্রার্থী তালিকাদেরকে সবুজ সিগন্যাল দিয়েছেন এবং চূড়ান্ত করেছেন, যা পত্র পত্রিকায় ইতিমধ্যেই আসন ভিত্তিক নাম দিয়ে প্রকাশিত হয়ে রিপোর্ট হয়েছে। জামাত ইসলামী একাধিক অনুষ্ঠানে বলেছে যে তাদের 300 আসনেই প্রার্থী চূড়ান্ত প্রায়, এটা শুধু এখন ঘোষণার বাকি। এবং এনসিপির পক্ষ থেকে মূল সমন্বয়ক, প্রধান সমন্বয়ক নাহিদ ইসলাম গত কয়েকদিন আগে বলেছেন তারা 300 আসনে নির্বাচনের জন্য প্রস্তুতি নিয়ে এগোচ্ছেন। এখন সমান তালে যখন সব দল নির্বাচনমুখী এবং জোটের রাজনীতিও যখন চরমভাবে আকৃষ্ট করতে চেষ্টা করছে বড় দলগুলো ছোট দলগুলোকে, তখন এসে এই গণভোট নিয়ে যদি এই বিশৃঙ্খল অবস্থা সৃষ্টি হয়, তাহলে তৃতীয় কোনো শক্তি নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য ষড়যন্ত্র করতেই পারে।
এখন আমাদের তাকাতে হবে যে সরকার সিদ্ধান্ত নিবে নাকি রাজনৈতিক দলগুলো একত্রিত হয়ে একটা সিদ্ধান্ত নিবে। যেই সিদ্ধান্ত দেখ না কেন, এদেশের সাধারণ মানুষ চায় ফেব্রুয়ারিতে নির্বাচন হোক, একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হোক এবং দেশের অর্থনৈতিক চালিকা শক্তিকে আরও সচল করুক। এক্ষেত্রে সরকারের অবস্থান পরিষ্কার করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনিও বলেছেন কোনো শক্তি ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনের যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টাকে ব্যর্থ করে দিতে পারবে না। সুতরাং জাতির সঙ্গে সরকার প্রধান হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের কথার যে মিল, সেটা কিন্তু লক্ষণীয় রয়েছে এবং রাজনৈতিক দলগুলো আসলে উচিত হবে নিজেরা নিজের আলোচনা করে একটা সিদ্ধান্তে আসা, যেন সরকারের যে সদিচ্ছা এবং নির্বাচন কমিশনের যে কার্যক্রম ইতিমধ্যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের জন্য, এই প্রচেষ্টা যেন কোনোভাবেই ভণ্ডুল না হয়ে যায়। দর্শক, এখন এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।